عليك يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الملك كله ولك الخلق كله بيدك الخير كله وإليك يرجع الأمر كله. نسألك الخير كله ونعوذ بك من الشر كله. بسم الله الذي لا إله غيره. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك ما سألك منه نبيك ورسولك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذك منه نبيك ورسولك محمد صلى الله عليه وسلم. আয় আল্লাহ তাআলা, পবিত্র রমজান মাস, 21শে রমজানের তারাবির নামাজ আদায় করে, কোরআনে করিম খতম শেষ করে, বিভিন্ন দোয়া দরুদ পড়ে দুইখানা হাত আপনার শাহী দরবারে উত্তোলন করছি। আল্লাহ, হাফেজ কোরআনদেরকে নিয়ে হাত তুললাম, তালেবে ইলমদেরকে নিয়ে হাত তুললাম, এতিমদেরকে নিয়ে হাত তুললাম, অসহায়দেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, ছোট্ট ছোট্ট নাবালেক বাচ্চাদেরকে নিয়ে হাত তুললাম, বিভিন্ন দোয়া দুরুদ পড়ে হাত তুললাম, অপরাধী হইয়া হাত তুললাম, আল্লাহ, সারেন্ডার করে হাত তুললাম। আমরা যা কিছু করছি তার ভুল ত্রুটি ক্ষমা করে কোরআনে কারীমের খতম সহ আয় আল্লাহ লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে আয় আল্লাহ আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাদিয়াখানা পৌঁছায় দেন। আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত ইমানদার কবরবাসী হয়ে গেছেন সবার রুহের উপর হাদিয়াখানা পৌঁছায় দেন। খাস করে বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, আল্লাহ আমাদের যাদের মেহেরবান আব্বা দুনিয়াতে জীবিত নাই, আমাদের মমতাময়ী মা যাদের দুনিয়াতে জীবিত নাই, আল্লাহ আমাদের এই মেহেরবান আব্বা আম্মাকে মাফ করে আপনি জান্নাত দান করেন। আল্লাহ আমাদের যাদের মেহেরবান আব্বা আম্মা জীবিত আছেন ওনাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। আল্লাহ আমাদের মাতা পিতা ছোট থাকতে আমাদেরকে যেভাবে লালন পালন করছেন আপনি ওনাদেরকে সেভাবে লালন পালন করেন। আল্লাহ আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুলের পিতৃকুলের যারা যখন যেখানে কবরবাসী হয়ে গেছেন সবাইকে আপনি মাফ করে দেন। সবার কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ দুনিয়াবি কোনো অপরাধের কারণে শাস্তি হওয়ার থাকলে দয়া করে মায়া করে গাফের গফুর গফফার নামের উসিলায় ওনাদেরকে মাফ করে দেন। ওনাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই তালেবে ইলমগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এদের মেধা শক্তি বৃদ্ধি করে দেন, এদের মনোযোগিতা বৃদ্ধি করে দেন। আল্লাহ এদের প্রত্যেককে উম্মাহর রাহবার বানায়া দেন।
আয় আল্লাহ, এদের সবাইকে দরদি আলেম বানায় দেন। আয় আল্লাহ, এদের সবাইকে উম্মতের দরদ দিয়ে দেন। আল্লাহ, এদের প্রত্যেককে আখলাকওয়ালা, আদবওয়ালা, আল্লাহওয়ালা, আল্লামা বানায় দেন। আল্লাহ, যারা হাফেজ হয়ে গেল হেফজের হেফাজত করার তৌফিক দিয়ে দেন। যারা হাফেজ হচ্ছে আল্লাহ এদেরকে সঠিকভাবে হাফেজ হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, আমরা যারা শিক্ষকের দায়িত্ব আছি সবাইকে আমানতদারির সাথে, আন্তরিকতার সাথে, আয় আল্লাহ মুহাব্বতের সাথে শিক্ষকতা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ছাত্র, অভিভাবক, শিক্ষক, এলাকাবাসী সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, এই মাদ্রাসা, মসজিদ, কবরস্থানকে কবুল করেন। আল্লাহ, এই মাদ্রাসায় যারা জায়গা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সিদ্ধান্ত দিয়ে যে যে লাইনে সহযোগিতা করেছেন, করতেছেন, করবেন, সবার সহযোগিতাকে কবুল করেন। দেশ থেকে দেশান্তরে যে যে লাইনে দোয়া চান, যে যে উদ্দেশ্যে দোয়া চান, যে যে মাকসাদে আয় আল্লাহ তাআলা মোহাব্বত করেন, প্রত্যেকের মোহাব্বতকে কবুল করেন। আল্লাহ, আমাদেরকে যারা ভালোবাসেন, আমরা যাদেরকে ভালোবাসি, এদের দুনিয়াকেও সাজায়া দেন, পরকালকে সাজায়া দেন। আল্লাহ, আপনার এক বান্দি দোয়া চাইছেন, আল্লাহ আপনার এই বান্দির মনের সমস্ত নেক আশাগুলো কবুল করেন। আয় আল্লাহ, পারিবারিকভাবে দাম্পত্য জীবনে সুখময় জীবন দান করেন। সন্তানগুলাকে বিয়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সন্তানগুলাকে দ্বীনের উপরে অটল অবিচল থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, আপনার বান্দির দুনিয়াকেও সাজায় দেন, পরকালকেও সাজায় দেন। আল্লাহ, আমরা যারা অভাবী, অভাব দূর করে দেন। আমরা যারা ঋণগ্রস্ত, ঋণ শোধের ব্যবস্থা করে দেন। আমরা যারা সমস্যায় আছি, সমাধা করে দেন। আমরা যারা পেরেশানিতে আছি, পেরেশানি দূর করে দেন। আল্লাহ, আপনি আমাদের হয়ে যান, আমাদেরকে আপনার বানায়া নেন। আল্লাহ, আপনার হাত, আপনার পর্যন্ত হাত উঠানোর তৌফিক দিছেন, আল্লাহ খালি হাতে ফিরাই দিয়েন না। আল্লাহ, পুরা বিশ্বের মুসলমান সব জায়গায় মার খাচ্ছে। আল্লাহ, মুসলমানের জান, মাল, ইজ্জত, আবরুকে আপনি হেফাজত করেন। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের জান, মাল, ইজ্জত, আবরুকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, যে সমস্ত জালেম গোষ্ঠী আমাদের মুসলমান ভাই বোনদেরকে রক্তে রঞ্জিত করতেছে, অকাতরে শহীদ করে দিচ্ছে, আল্লাহ, এই জালেমের জুলুম থেকে আমাদের ভাইদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, এই জালেমদেরকে আপনি নিস্তানাবুদ করে দেন। আল্লাহ, এদেরকে ধ্বংস করে দেন। আয় আল্লাহ, মুসলমান চতুর্দিকে মার খাচ্ছে, এরপরেও যে সমস্ত মুসলিম রাষ্ট্রের প্রধানগণ চুপসে আছে, আল্লাহ এদেরকে সহি বুঝ দান করেন। আল্লাহ এদেরকে সঠিক বুঝ দান করেন। আল্লাহ, রোজা রাখতেছে সাহরি খাওয়া ছাড়া, ইফতার করতেছে পানি পান করা ছাড়া। আল্লাহ, এদের খাবারের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, বিদ্যুতের ব্যবস্থা নাই। আল্লাহ, এদের একটাই অপরাধ, এরা এক কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, আপনি এদের বন্ধু হয়ে যান, আপনি ওনাদের অভিভাবক হয়ে যান। আল্লাহ, আমাদের দেশকে আপনি হেফাজত করেন, বিনদেশি কুনজর থেকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আপনি রক্ষা করেন।
আল্লাহ, আমাদের জান, মাল, ইজ্জত, আবরুকে আপনি হেফাজত করেন। আল্লাহ, আমাদের স্ত্রী সন্তানদেরকে দ্বীনের উপরে অটল অবিচল থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, আমরা যা চাইলাম তাও দান করেন, যা চাইতে পারলাম না, আমাদের প্রয়োজন, আপনি তাও আমাদেরকে দান করেন। আল্লাহ, এই মাদ্রাসায় যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে বিভিন্ন লাইনে মহাব্বত রাখেন, সবাইকে কবুল করেন। আল্লাহ, আমরা যে রোজাগুলা রাখলাম কবুল করেন, বাকি রোজাগুলা ঠিক ঠিকভাবে রাখার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, সাহরি, ইফতারি, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, কাফনের কাপড় পরার আগে এহরামের কাপড় পরে আপনার ঘর খানায় কাবা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, রসুলের রওজা সালাতু সালাম প্রেরণ করার তৌফিক দিয়ে দেন। হজরে আসওয়াদে চুমু দেওয়ার তৌফিক দিয়ে দেন। মাকামে ইব্রাহিমিতে নামাজ পড়ার তৌফিক দিয়ে দেন। সাফা মারওয়া সাই করার তৌফিক দিয়ে দেন। সেখানে গিয়ে জমজমের পানি পান করার তৌফিক দিয়ে দেন। রিয়াজুল জান্নায় নামাজ পড়ার তৌফিক দিয়ে দেন। মিনা, মুজদালিফা, আরাফা আল্লাহ দেখার তৌফিক দিয়ে দেন। হজ্জে মাবরুর আয় আল্লাহ নসিব করেন। আয় আল্লাহ, খানায় কাবা না দেখাইয়া আয় আল্লাহ কবর আপনি দেখাইয়েন না। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করেন। আখেরি ফরিয়াদ মালিক, যখন যেথায় যেভাবে আমাদেরকে স্মরণ করেন, রমজান মাস জুমার দিন নামাজরত সিজদারত অবস্থা আপনি আমাদেরকে স্মরণ করিয়েন। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك العفو والعافية والمعافاة في الدنيا والآخرة. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم سلمنا وسلم منا. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. إنا كفيناك المستهزئين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.